দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু দেখাবো যেটা হয়তোবা অনেকেই আগে কখনো দেখেনি। এই ভিডিওটি পুরোপুরি দেখলে অজানা কিছু সম্পর্কে জানতে পারবেন। দেখুন, এগুলো হচ্ছে হাঁসের পাখনা, মানে বুকের কাছে যেগুলো থাকে একদম নরম নরম, ওইগুলো সংগ্রহ করা হয়েছে। তারপরে একটা বাস্কেটে নিয়ে একটা বস্তাতে এটাকে পোড়া হচ্ছে। কি তৈরি হবে এটা সারপ্রাইজ থাকলো, সেটা শেষের দিকে গিয়ে আপনারা এই সিক্রেটটা বুঝতে পারবেন। তো যাই হোক, হাঁসের পাখনাগুলো গরম পানিতে দিয়ে চুলাতে জাল করা হচ্ছে একটা বস্তাতে রেখে। তারপরে যখন জাল করা হয়ে গেছে, এটাকে নিয়ে এসে আলাদা একটা পাত্রে ঠান্ডা পানি দিয়ে এগুলোকে মানে মিক্সিং করা হচ্ছে সুন্দরভাবে, যেন সবকিছু ভিজে যায়। এবার এটাকে তুলে আলাদা একটা বাস্কেটের উপরে রাখা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, ওই যে বললাম এটা সারপ্রাইজ থাকলো, সিক্রেট ব্যাপার, কি হচ্ছে একটু পরে গিয়ে বুঝতে পারবেন। তো যাই হোক, ওই হাঁসের পাখনাগুলো থেকে সুন্দরভাবে পানিগুলো ছড়িয়ে রেখে দেওয়া হলো। এবার তুলো নেওয়া হচ্ছে। এই তুলোগুলোকে অনেকগুলো একত্রিত করা হয়েছে। এবার এই তুলোগুলোকে নিয়ে এসে রোদে প্রথমে শুকিয়ে এটাকে একটা বিশেষ মেশিন রয়েছে, এটা দিয়ে সুন্দরভাবে এটাকে ছাড়ানো হচ্ছে। যেহেতু গুটলি গুটলি হয়েছিল, এটাগুলো যখন ছাড়ানো হয়ে যাবে, এটা দিয়ে কিন্তু মূল প্রসেসটা শুরু হবে। কিন্তু মূল উপকরণটা হচ্ছে হাঁসের যে পাখনা ছিল সেটা দেখতে পেলেন ওইটা। এবার তুলোগুলোকে একটু লম্বা লম্বা করা হচ্ছে একটা কাঠির মাধ্যমে। আচ্ছা, আমি বলে দিচ্ছি, এটা দিয়ে চমৎকার একটা পোশাক তৈরি করা হবে, মানে শরীরে পরার জন্য পোশাক, বেশ চমৎকার, দেখতে থাকুন আপনারা। এবার তুলোগুলো দিয়ে সুতো তৈরি করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, তাঁতের অনেকে কাজ করে ওই ধরনের একটা জিনিস। সুতোগুলো যখন হয়ে গেছে, কয়েকটা কাঠির মধ্যে মানে আলাদা আলাদা কাঠি ওরা তৈরি করেছে, এই সুতোগুলোকে বের করা হচ্ছে। এগুলো দিয়ে প্রথমে তৈরি করা হবে কাপড়। কিভাবে তৈরি করছে আমরা পুরো প্রক্রিয়াটা দেখব। দেখতে পাচ্ছেন বেশ চমৎকার কিন্তু এদের আসলে মানে যে কার্যকলাপ সেগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, একদমই ইউনিক, অনেকেই দেখেনি, যে কারণে ভাবলাম আপনাদের সামনে দেখাই। এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন অনেকটা তাঁতের মতো, বাট এক্স্যাক্টলি আমি বলতে পারবো না এই জিনিসটার নাম কি, এই মানে যে কাঠের মেশিন দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই সুতোগুলোকে সুন্দরভাবে কেটে ফেলা হলো। এবার কাঠের একটা কটুরি নিয়েছে, এটার মধ্যে এটাকে দিয়ে এবার মূল যে মানে পোশাক ড্রেসটা ওইটাকে তৈরি করা হচ্ছে। কিন্তু হাঁসের পাখনা যেটা ফুড়া আমরা আঞ্চলিক ভাষায় বলি, ফুড়াটা দিয়ে কি করা হবে একটু পরে গিয়ে সেটা বুঝতে পারবেন। এবার ওই যে তুলোর যে সুতো, এটা সুন্দরভাবে এটাকে দাগ দেওয়া হচ্ছে, যে পোশাকটা তৈরি করা হবে সেই পোশাকটা আগে মানে কমপ্লিট করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। এবার এই যে হাঁসের পাখনা যেটা দেখেছেন আপনারা, এখন দেখুন এটা দিয়ে কি হবে। দেখুন, এগুলোকে সুন্দরভাবে আগে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এবার একটা একটা করে এদের ধৈর্যটা দেখুন, একটা কাঠের ড্রয়ারের মতো একটা জিনিস আছে, এটার উপরে একটা একটা করে রেখে ওটাকে চাপ দেওয়া হচ্ছে। চাপ দিয়ে এটাকে একটু গুটলি গুটলি করে এখন এটা ওই মানে যে পোশাকটা বানিয়েছে পোশাকের ভেতরে প্রবেশ করানো হচ্ছে, যে দেখতে পাচ্ছেন। তাহলে কিন্তু অনেকটা সফট হবে, নরম হবে, মানে শরীরে রাখলে বেশ চমৎকার লাগবে। তো যাই হোক দর্শক, কেমন লাগলো আজকের এই তুলো এবং হাঁসের ফুরো দিয়ে বানানো এই পোশাকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও প্রতি